দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি Abdul Alim Sardar wire and machines এর প্রোপাইটার বা মালিক। আজকে আমাদের সামনে যাকে দেখতে পাচ্ছেন উনি সাভার থেকে এসেছেন। বেশ কয়েকদিন আগে আমাদেরকে এই মেশিনটি, পেছনে যে মেশিনটি দেখা যাচ্ছে এই মেশিনটি অর্ডার করেছিলেন। এটি হলো একশো থেকে একশো বিশ কেজি তৈরি করা যায় এরকম একটি ডিটারজেন্ট তৈরির মেশিন। এই মেশিনটি উনি অর্ডার করেছিলেন। আমরা এটি তৈরি করে দেওয়ার পরে আজকে আমরা ওনাকে মার্কেটে নিয়ে গিয়ে কেমিক্যালের সোর্সিং করে দিয়েছি। কোন দোকানে ভালো মাল পাওয়া যায় এরকম একটা দোকান চিনিয়ে দিয়েছি এবং পুরো মার্কেটটা চিনিয়ে দিয়েছি। এবং এইখান থেকে মাল আনার পরে আমরা ওনাকে এখানে প্রশিক্ষণ দিয়েছি। আমরা ফর্মুলাটা লিখে দেওয়ার পরে, নির্দেশনা দেওয়ার পরে আমরা পাশে আছি, আর উনি এই তালিকা দেখে দেখে বলছে কোনটা কতটুকু, সোডা কতটুকু, লবণ কতটুকু, টিএসপি কতটুকু, এরকম অন্যান্য কেমিক্যাল যেগুলো আছে এখানে লেখা সেগুলোর পরিমাণগুলো বলছে। আর আমাদের কারিগররা এই কেমিক্যাল গুলো মেপে মেপে মেশিনে ঢালছে। পুরা প্রক্রিয়াটা ওনাকে হাতে কলমে শেখানো হয়েছে যে কিভাবে একটি ভালো মানের ডিটারজেন্ট তৈরি করা যায়। আর ওনাকে এখন আমরা এই ফর্মুলেশনের কোনটার রেট কিরকম, এই এই মাল তৈরিতে কত টাকা খরচ পড়লো এইটা বের করা শেখাবো এবং অন্য একটু নর্মাল ব্র্যান্ডের বা নর্মাল মানের ডিটারজেন্ট তৈরি করার একটা ফর্মুলা ওনাকে দিয়ে দেব। এই মুহূর্তে আমরা ওনার কাছে অনুভূতি জানতে চাই যে প্রশিক্ষণটা কেমন নিলেন বা আমাদের সার্ভিস টোটাল কিভাবে পেয়েছেন, আপনি একটু বলবেন।
হ্যাঁ, এখানে প্রশিক্ষণ খুব সুন্দর দেয়, ট্রেনিংটা যে হয় এটা আমি ওনাদের থেকে পেয়েছি ভালো মতো আর কি।
আপনি আমাদের কাছ থেকেই কেন মেশিন নিলেন? এই মেশিন তো আরো অনেক জায়গায় পাওয়া যায়।
হুম। না, আরো অনেক জায়গায় মেশিন পাওয়া যায়, তা- তার চেয়ে অনেক ভালো এখানে কোয়ালিটি, মানের দিক দিয়ে ভালো, পাউডারটা খুব সুন্দর হয়, এ কারণেই আমার ভাইয়ের কাছ থেকে মেশিন নেওয়া। এই এই তো আর কি।
আমরা যে বলেছিলাম যে মেশিন কিনলে আপনাকে টোটাল সাপোর্ট, যেমন কেমিক্যাল সোর্সিং, লাইসেন্স এবং প্যাকেট, এই জাতীয় যে সমস্ত মানে সার্ভিসগুলো দেওয়ার কথা ছিল সেগুলো আপনি স্যাটিসফাইড কিনা?
হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাই, সেগুলো সবই পাইছি বুঝে সুন্দর মতো। এখন আমি নিজেই বানাইতে পারবো, সমস্যা নেই এক্ষেত্রে।
আচ্ছা, আজকে যে মালটা আপনার সামনে তৈরি করা হলো বা আপনি নিজে যেটা তৈরি করলেন, এই মালটার মান কেমন হয়েছে আপনার কাছে কি মনে হয়?
হুম। জি। না, মান খুব সুন্দর হয়েছে। বা- বাকিটা আমার কাস্টমার গ্রাহকরা যখন পাবে ব্যবহারের পরে তখন পুরোটা আমি শিওর হইতে পারবো আর কি।
ব্যবহারের পর আর কি।
আচ্ছা, আমাদের কাছে অনেকে অনেক কাস্টমার বলে যে মেশিনের সাউন্ড কিরকম, আপনি তো টোটাল প্রক্রিয়াটা দেখলেন, সাউন্ডটা কিরকম পাইছেন?
সাউন্ড খুব সুন্দর পাইছি, সাউন্ড খুব ভালো আছে এগুলা।
মানে ডিস্টার্ব হয় কিনা আশপাশে?
এরকম হইলে বাইরে কেউ বুঝতে পারবে না মেশিন চলতেছে, এই তো সুন্দর সাউন্ড আছে।
হ্যাঁ, সাউন্ড ঠিক আছে।
দর্শক, যেমনটি দেখছিলেন যে আমরা আমাদের কাস্টমারের রিভিউ নেওয়ার চেষ্টা করছিলাম যে উনি এই টোটাল প্রক্রিয়াটা সন্তুষ্ট কিনা বা কিরকম পেয়েছেন, এই বিষয়গুলো আপনারা শুনলেন। সাথে যে ভাই আসছেন, আপনি বলবেন যে এর বাইরে আমরা যে প্রশ্নগুলো করছি এর বাইরে আপনার কোনো কিছু জানার জানানোর আছে কিনা দর্শককে?
এর বাইরে তো আর জানার কোনো কিছু নাই। যতটুকু আমরা দেখলাম আপনারা যেভাবে ট্রেনিং বা ওই যে শিখে হয়েছে এতে আমরা সন্তুষ্ট, এবং মেশিনের যে কোয়ালিটি যতটুকু দেখলাম ভালো। আর সাউন্ডের ব্যাপারে যেটুকু বলছেন এটা সাউন্ড ঠিক আছে। বাইরে তো কোনো ডিস্টার্ব হওয়ার কোনো আমরা ইয়ে দেখি, পাবলিক ফাংশনে কোনো একটা সাউন্ড ডিস্টার্ব হবে ওই ধরনের কোনো ইয়ে হবে না, এই সুন্দরভাবে করা যাবে।
Thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যদি কারোর মেশিন প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে এই নম্বরে আপনারা কল করে কথা বলতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা Sardar wire and machines, Kalindi golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা। আর আমাদের কাছ থেকে মেশিন কিনলে আমরা প্রশিক্ষণ ফ্রি দেই, প্রয়োজন হলে প্যাকেট তৈরি করে দিই, ডিজাইনের সহযোগিতা করি, লাইসেন্সের সহযোগিতা করি। ট্রেডমার্ক, ট্রেড লাইসেন্সটা এলাকা থেকে আনবেন, আর বাদ বাকিগুলো আমরা এখান থেকে প্রসেসিং করে দেওয়ার চেষ্টা করবো। বিএসটিআই যদি ঢাকা থেকে করতে হয় তাহলে আমরা নিজেরা থেকে করে দেবো, আর যদি বাইরের কোনো অফিস থেকে করতে হয় তাহলে আমরা ফাইল প্রসেস করে দেবো, যেন এখানে যে দেখা করলে এইটা লাইসেন্স খুব সহজে পেয়ে যান, এরকম করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে যেটা দেই আপনাদেরকেও সেটাই দেবো। তারপরে বলে রাখি যে আমাদের মেশিনের অপেক্ষাকৃত দাম মনে হয় অন্যান্য কোম্পানির চেয়ে একটু বেশি, তবে আমাদের মেশিনের কোয়ালিটি সো হাই। বাংলাদেশে যারা মেশিন তৈরি করে সবার চেয়ে আশা করা যায় মেশিনের কোয়ালিটি অনেক ভালো, এবং এটা আমাদের ধারণা যে বাংলাদেশে যারা এই মেশিন তৈরি করে সবচেয়ে বেশি বিক্রি হয় আমাদের। মানে আমরা ডিটারজেন্ট মেশিন তৈরির ক্ষেত্রে একটা প্রমিনেন্ট কোম্পানি বাংলাদেশে। আমাদের প্রায় আটটা মডেল রানিং রয়েছে, ষাট হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত আমাদের বিভিন্ন মডেল রয়েছে। যদি কারোর এটা যাচাই বাছাই করতে মন চায় তাহলে যে কোনো সময় আমাদের অফিসে চলে আসবেন। শুক্রবার এবং সরকারি বড় বড় ছুটির দিন বাদে আর সব দিন খোলা থাকে। তবে আপনারা এসে মেশিন দেখে তারপরে সিদ্ধান্ত নিতে পারেন এই ব্যবসা করবেন কি করবেন না।